পর্দা করছেন, হিজাব লাগায় মুখ বন্ধ করে আইছেন, জানি আপনারে কেউ না চিনে, আপনি সবাই রে চিনেন, কিন্তু পর্দা তো করবেন, চোখের মধ্যে কাপড় দিবেন। এই জায়গা যদি ঢাকা রাখেন দেখবেন লোভ জাগবো, কাম জাগবো, খায়েশ জাগবো না, অনেক সব ডাকছে হেড অফিস খোলা। এই চোখ হলে হেড অফিস। এই চোখকে কোরআনের ভাষায় বলেছে লজ্জা স্থান। মুসল্লিরা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে, সূরা মারিস। যারা মুসল্লি তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। এই লজ্জা স্থান বলতে যৌন অঙ্গ না, যৌন অঙ্গ তো এটাকে শরীরে ডাস্ট বের হওয়ার জন্য প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা রাখছে, সেখান দিয়ে মলমূত্র ত্যাগ করে মানুষের বিভিন্ন কর্ম আছে, কিন্তু আসল লজ্জা স্থান হলো এই চোখ, দৃষ্টি। মুসল্লি দৃষ্টিকে হেফাজত করে, মুসল্লি স্মৃতিকে হেফাজত করে। অনজার নজর খারাপ, হ্যাঁ রে আপনি যতই বরকা পরেন আর যতই রুমাল ভিন্দেন কাম হইব না, পাঞ্জাবি ভিনলেও কাম হইব না। কে রে খারাপ হইল নজর।